হাই বন্ধুরা, আজকেও একটা ক্যাবিনেটের ভিডিও নিয়ে চলে আসলাম। এ দেখো 30 কমপ্লিট হয়ে গেছে। সানমাইকার অর্ডার দেওয়া হয়েছে, সানমাইকা এখনও ঢোকেনি বলে সানমাইকা কাটা হয়নি, দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখো একটা 16 মালে কাজে হাত দেওয়া হয়েছে। দেখো টাকচার করা হয়ে হচ্ছে, রেডি হচ্ছে। এই যে প্লাই সব কাটা হয়ে গেছে। আর চারগুলো ছোট ছোট হবে, ছোট বক্সের বিটটা বেশি বলে ছোট ছোটোই করছি, দেখে নাও। যে প্লাই মারা হবে উপরে অ্যাপেলের সামনেটা, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ অলরেডি এই যে প্লাই বাটামে আটা দিয়ে এখন প্লাইটাকে বসে পেরেক মারা হবে। আর এই 30টা খুব শীঘ্রই চেকিং হবে, দেখতে পাবে। এই 30টা এই মুহূর্তে এখন 7টা কি 8টা দিয়ে সেটিং হবে, পরে তোমার মাসখানেক পরে 10টা দিয়েই সেটিং হয়ে যাবে। তো বুঝতেই তো পারছো, 10টা হাজার কিনতে কিছু তো টাকা পয়সা লাগেই। যাই হোক, 8টা দিয়ে ফার্স্ট 8টা দিয়েই সেটিং হবে, দেখতে পাবে। চেকিংয়ের দিন দেখিয়ে দেবো। আর এই 30টার ডিজাইন খুব শীঘ্রই নিয়ে আসবো, দেখতে পাবে। কী ডিজাইন করব না করব রাত্রিবেলায় দেখিয়ে দিতে হবে, রাত্রিরেও দিয়ে দেখিয়ে দিতে পারি দেখাতে। আর যারা যারা 16-র মাল করতে ইচ্ছুক, 16 30-এর ক্যাবিনেট করতে ইচ্ছুক, নিচে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে নেবে, কম খরচে করে দেওয়া হবে। আর এই মুহূর্তে 16 করতে চাইলে 30,000 টাকার মধ্যে হয়ে যাবে, 29-30-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে ক্যাবিনেট, 16-র ক্যাবিনেট। যারা যারা ক্যাবিনেট করতে চাও অতি অবশ্যই যোগাযোগ করবে, নাম্বার দিয়ে দেবো নিচে, নাম্বারে যোগাযোগ করতে পারো। চলো এই বলে রাখছি, কাজ করতে হবে আবার। বেশ।